যারা ছাদ বাগানে লাইন টেনে দড়ি দিয়ে যারা আঙ্গুর গাছ লাগাইতে চান তাদের ক্ষেত্রে বলি, দড়ির লাইন হবে তিনটা। আপনার প্রথম একটা হবে মিনিমাম 3 কি 3.5 ফুটের মাথায়, তারপরে আরও 1 ফুটের মাথায়, তারপর আরেক ফুটের মাথায়। এখানে দুই আছে, এখানে আরও জায়গা আছে, আরেকটা লাইন দেবো একেবারে উপর দিয়ে। মোট তিনটা লাইন থাকবে আর মূল গাছ থাকবে নিচের লাইনটায়। এখানে এতটুকু উঠে ওকে এদিক সোজা করে বাঁকা করে নিচে দিয়ে দিতে হবে। নিচে দিয়ে দিলে ওর মাথাটা পুনিং করলেই এই নতুন নতুন ডাল বেরোবে এবং ফল বেরোবে, এবং সেই ডালগুলো তো আবার মাথার দিকে উপরের দিকে টেনে দিতে হবে, দড়ি দিয়ে বেঁধে দিতে হবে যাতে করে বড় হয়। যেমন এই ডালটা কত বড় হয়ে গেছে দেখছেন, উপরে এখনও দড়ি দেয়নি, এই জন্য ওকে নিচে বেঁধে দিয়েছি। উপরে আরেকটা দড়ি দেবো, তারপর ওরে উপরে উঠে আবার এদিক পাঠিয়ে দেবো। ঠিক এভাবে আপনি চাইলে এই ডালটা যত বড় করতে পারেন ওদিক পাঠিয়ে দেবেন, এই ডালটা ওদিক পাঠিয়ে দেবেন। পরবর্তীতে আবার অন্য গাছের ক্ষেত্রে একই সেম এদিক থেকে ওদিক পাঠিয়ে দিবেন। আর লাইনটা সোজা রাখবেন যাতে সুবিধা হয় বাঁধার জন্য এবং শক্ত হয়। তিনটা লাইন দিবেন, তিনটা দড়ির। আপনি 3 কয় ফিট হবে, 1 2 3, 3.5 ফিটের মাথায় একটা দেন, তারপরে আপনার 4.5 ফিটের মাথায় দেন 5.5 ফিট, তারপর 1 ফুট 1 ফিট অন্তর অন্তর আপনি তিনটা লাইন দেন। তিন লাইনে গাছ সুন্দর হবে এবং সুন্দরভাবে রাখতে পারবেন। ঠিক এভাবে এটা দুটা লাইন আছে, এটা দুটা, পিছেরটা তিনটা লাইন দেখাই। এটা তিনটা লাইন, এটা তিনটা লাইন, এটা 69, 69, এটা দেখছেন তিনটা লাইন, একটা দুইটা তিনটা, একলা এই মাথা থেকে এই মাথা। তো প্রথমবারে নিচের ডালগুলো আমি নিচের ডালে ঝুলাইছি এবং নিচের ডালে বেঁধে দিছি এবং এই ডালগুলো এই সাইডে বেঁধে দিছি। তারপরে মাঝে যে ডালটা বেরোয়েছে মাঝখান দিয়ে নিয়ে গেছি এবং সাইডে যে ডালটা বেরোয়েছে এই ডালটা উপরে নিয়ে আসছি। উপরে নিয়ে এইভাবে ঠিক প্যাচ দিয়ে আপনি বেঁধে দেন, আর এভাবে বড় হবে। এভাবে করেন সুন্দর হবে এবং ঝাঁকার খরচও কমবে। ঠিক এভাবে দেখেন, এটা দুইটা লাইন, একটা দুইটা, মোট দুটো লাইন। এবং উপরে আরেকটা লাইন হবে, আরেকটা লাইনের জন্য জায়গা তৈরি করতে হবে। উপরে আরেকটা লাইন হলে ওই তারগুলো উপরে চলে যাবে, অথবা আপনি দুই লাইন দিয়েও পারেন চাইলে। এবং এই ডালগুলো এদিকে পাঠিয়ে দেন, ওই ডালগুলো ওদিকে পাঠিয়ে দেন, সিরিয়াল ক্রমে পর্যায়ক্রমে এদিকে ডাল ওদিকে পাঠিয়ে দেন। তারপর আমি এটা আরেকটা লাইন দেব, লাইন দিলেই ওটা ঠিক হয়ে যাবে। এভাবে আপনি তিন লাইন, যেমন এখানে একটা লাইনের প্রয়োজন এখনই, কিন্তু আমার কাছে দড়ি নাই, এই জন্য আমি দিতে পারি নাই। এই লাইনটা খুবই জরুরি। এটা লিয়া আঙ্গুরগুলো দেখছেন, অসাধারণ অসাধারণ কালার হবে, অপেক্ষা শুধু। এখানেও দুইটা লাইন, এই একটা, এই দুইটা। এই ডালটা কত বড় হয়েছে দেখছেন, এখানটা চলে গেছে একেবারে ওই পর্যন্ত। ঠিক এভাবে আপনি চাইলে দুইটা লাইনেও পারেন, কিন্তু তিনটা লাইন দিলে সবচেয়ে বেটার হবে। এখানে তিনটা লাইন, নিচে একটা আছে, এই যে একটা নিচে, নিচের ডালগুলো নিচে ওইভাবে চলে যাবে, দারুণ হবে। এভাবে আপনি চাইলে খুব কম খরচে আপনি আঙ্গুরের গাছ কন্ট্রোল করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।